And যাচ্ছি Naza house
আচ্ছা, হাউস যাচ্ছি।
and Kalamami house.
Okay, then let's go.
Okay, Mom.
Welcome back to Shawon's memories. আরোয়াকে নিয়ে আপুর বাসায় এলাম। এখান থেকে এক দেড় ঘন্টা গল্প করলাম, তারপর সবাই মিলে আবার রেডি হয়ে ইমনের বাসায় চলে এলাম। আব্বা আম্মা আর শোভনরা গেছে বাংলাদেশে বেড়াতে আর তামজিদের বিয়ে অ্যাটেন্ড করতে। এই যে ইমনের বাসায় চলে এলাম আর ইমনের সুন্দর গার্ডেনটা ঘুরে ঘুরে দেখলাম।
সব চেঞ্জ করলে ভালো হবে, তাহলে তোমার চার পাঁচ বছর থাকবে, না হলে তোমার ভালো।
কিরে
এই আবার জিজ্ঞাসা, আমি তোকে দেখছি। এই আমি তুমি খাও,
কেমন আছো সিয়াম?
আসসালামু আলাইকুম আন্টি, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
একটা গাছ গিফট করলাম শাওন,
সিয়ামকে একটু রেকর্ড করে রাখি। কি গাছ নিলা?
ভালো আছো?
একটা লাল লাল না
মরিচ গাছ।
হ্যাঁ, আমি মামার কাছে নিলাম, আমার ওই যে বারান্দায় কিছু জায়গা আছে।
খুব সুন্দর লিচু গাছ তো, ছোট্ট লিচু গাছ। My goodness, কি সুন্দর, দারুণ লিচু হয়েছে।
একটু শাওন একটা খা, বুঝছিস? তোর সামনে পেকে গেছে কি লাগে ইয়েলো ইয়েলো কেমন মোটা মিষ্টি পাকেনি এখনো মনে হয়, কিন্তু ভালো ভালো লাগছে।
এই এইটা কি, এটা কি খাওয়ার উপযুক্ত হয়েছে?
তাহলে একটু বড় মোটা দিয়ে খা, ভালো এখনো মোটা দিয়ে খাও একটা।
ইমন ইমনের গাছে পানি দিচ্ছে। ইমন কৃষক।
দুই কাছে কলা ধরছে এবার।
তোর গাছে তো মাশাআল্লাহ এবার ভালোই আম হয়েছে।
আর ওটা হলো তোমার পমেলো, ওই যে তোমার জাম্বুরা বলো না, তোর আম গাছের সামনে নিচে আস।
এই ওরা ঘরে ঢোকার জন্য অস্থির হয়ে গেছে।
হ্যাঁ তবে হ্যাঁ ওকে। লাউ দেখছিস? হ্যাঁ কত সুন্দর।
না লাউ, ও হ্যাঁ লাউ হয়েছে, চিকন লম্বা লাউ।
এই করলা দেখ, করলা খাওয়া এদিকে
হ্যাঁ এই জায়গাটার মধ্যে করলা হয়েছে।
এইদিকে দেখ, এই করলাগুলো দেখ, এইদিকে বুঝছিস কতগুলো হয়েছে ভিতরে, পাতার ভিতরে দেখ।
ও তাই তো, হ্যাঁ করলা হয়েছে বেশ অনেকগুলা। এই যে
শাওনরা আজকে বেড়াতে আসছে, যার জন্য ওদের জন্য করলা ছিঁড়ছি,
তোর ওই যে বাইরের আমগুলো বেঁধে রাখিস, নাহলে যাওয়ার পথে আসার পথে তো ছিঁড়ে নিয়ে যাবে।
তোদের জন্য করলা ছিঁড়ছি, ধর।
ওরে কি সুন্দর করলা।
হুম,
খাওয়ান তোর জন্য একটা।
ওকে ওর হাতে দে। আল্লাহ, তো পেছন দিকে লুকায় আছে।
না, এগুলো তোর হলো ঝুলন্ত অবস্থা থাকে, বুঝছিস?
হ্যাঁ হ্যাঁ, সুন্দর হয়েছে।
আরো হচ্ছে এই যে ভিতরে ভিতরে এদিকে।
হ্যাঁ, ও এটা আমার অনেক পছন্দের ফ্রুটস। Emon, এই পেয়ারা কি এখন খাওয়া যাবে নাকি কাঁচা? না, পেয়ারা কি এখনো কাঁচা?
এটা কি আমার পাকানো লাগবে না?
বাসায় যে কয়েকদিন দেখি যাওয়ার পরে তারপর দেখবে কাঁচা মিঠে মতো হয়ে যাবে, মানে পুরোপুরি পাকবে না। আর ধরো যে সপ্তাহে দুই পর বা তিন পর পারলে তোমার একেবারে পেকে যেত, ঠিক আছে? গাছ পাকা আমের যে মজা, এখন এগুলো তোর আসলে পাকে না এখনো, বুঝছিস?
পাকে না পাকলে উঠাস না।
না না, পাকছে মানে কি, এর ভিতরে লাল লাল শুরু হয়েছে, কিন্তু সমস্যা হলো আমরা আসার আগে তোর যে
হ্যাঁ, না না, দরকার নাই। কলার মোচা, কি সুন্দর কলার মোচা। ইস, কত জনম পরে হাত দিলাম। না, এদিকে আঙ্গুর হয়েছে।
তবে এবার ব্যাপক আকারে তোর যে ওখান থেকে চারা বানায়, তোর যে এখান থেকে চারা বানায়, এগুলো সব বানাইছে এখানে। এগুলো তো ধর চার পাঁচ বছর যদি হয় কেমন অবস্থা হবে বুঝতে পারছিস?
বিসমিল্লাহ।
খুবই টক, খুবই টক।
টক হয় না? হ্যাঁ, জানি তো।
Emon, তুই তো খুব বদমাইশ।
না না, এটা সাধারণত
আমরা গার্ডেন থেকে ঘুরে এসে দেখি বন্নি সব মজার মজার খাবার রেডি করে রেখেছে। কই মাছ,
টপ এইট না, চান্স মানে ইয়া টাফ আছে অনেক সাবজেক্ট।
সাদা খিচুড়ি, ডিম ভাজি। এটা কি আচার কি বন্নি বানাইছো?
আঙ্কেলের হচ্ছে অফিস কোথায়?
কেনা?
ওয়েস্ট প্যাকে না না ন্যাবে আছে?
না না, নেবে নেবেই আসছে তোমার।
কোনটা কোনটা?
এই দুটো বাকি ছিল।
Oh, না, আমি পোস্ট হতে চাই না।
কি হতে চাস না
পোস্ট হতে চাই না আমি।
তুই? কি চাস না চাস সেটা বললে তো আমাকে হবে না। তুই এত ভালো ছেলে, কি সুন্দর কাজ করছিস, এত সুন্দর একটা মেমোরিজ, তাই না? কত সুন্দর একটা মেমোরি। তুই বলবি যে দেখো আমি কত কাজ করতাম ছোটবেলায়। তুমি কি এখন ছোটবেলা না বড়বেলা?
হ্যাঁ, ছোট বড়।
ছোটবেলা না এখনো? হ্যাঁ, সেটাই তো।
তারপর তোর মা যদি বলে নিহান তুই কখনো কাজ করিস না, তখন তুই এই ভিডিওটা দেখাই দিবি, দেখো আমি কত কাজ করি।
নিহান দেখেন কি সুন্দর হাসে সারাক্ষণ।
ও আমার সাথে ভিডিও করো।
হ্যাঁ,
He is one of my favorite nephew.
I know,
Very sweet boy.
Laban যদি শোনে,
I know. <laughs> Navan যদি শোনে যে ওকে বলতেছেন না, ইয়া আসলে অনেক sweet.
He is very sweet boy.
Laban দুঃখ পাবে।
Very, I am very proud of him. যে শাওন ট্রেনে আসতেছে কেন?
ইয়া এক কথা ছিল, এই তোমার চা, তোমার কি নতুন চায়ের হাঁড়ি এটা কবে কিনলা?
তোমার তো তিনটা গাড়ি।
অনেক আগে,
আজকে প্রথম দেখলাম, সুন্দর হয়েছে তো চায়ের হাঁড়িটা, কি সুন্দর, আবার একটা ইয়ে আছে।
কারণ সবসময় তো অনেক বেশি বানাইতে হয় না, আজকে তো মানুষ কম।
হ্যাঁ হ্যাঁ, তা সত্যি। বন্নির হাতের মজার চা খেলাম, তারপর চা খেতে খেতে রাত দশটা পর্যন্ত আমরা আড্ডা দিলাম। আজ এ পর্যন্ত, বাই।